আমরা বসন্ত কুমার গোপালচন্দ্র সরকারি বালিত উচ্চ বিদ্যালয় থেকে এসেছি হবিগঞ্জ জেলা থেকে আজকে আমাদের প্রজেক্ট ইলেকট্রিসিটি প্রজেক্ট হলো তিনটা ভাগে ভাগ করছি ইলেকট্রিসিটি ফ্রম ফ্রম প্রথম ইলেকট্রিসিটি আমাদের এখানে ফিঙ্গার মোবাইল ফোন আমরা এত অংশ আমরা চারজন রয়েছি এখানে হলো যে প্রথমে ও হলো যে চম্পা মজুমদার রাহি ওর নাম হলো যে তাসমি আক্তার আমার নাম অদিতি দাস আর ও হলো ফৌজিয়া খান খারা এখন আমাদের প্রজেক্টে চলে আসি এখানে যে আমরা বর্জ্যগুলো একে পুড়াচ্ছি এর ফলে যে আগুনের আলোটা উৎপন্ন হইতেছে সেটা সোলার প্যানেল সোলার প্যানেলে এসে সূর্যের আলোর প্রতিরূপে এটাকে চার্জ করবে ফলে এখানে যে সূর্যের আলোক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হবে এখন বলবে আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে তো তাপ শক্তির কি হবে তো তাপ শক্তিটাকে আমরা এখানে থার্মো ইলেকট্রিকের মাধ্যমে বিদ্যুতে কনভার্ট করব আমরা জানি যে সোলার প্যানেলে যে থার্মো ইলেকট্রিক হাজার বেশি ইলেকট্রিসিটি উৎপন্ন করে এই ইলেকট্রিসিটি আমরা এই দুইটা ব্যাটারিতে রাখবো জমা করে রাখবো এখানে আমরা এখানে দেখেন স্টার্টার বাল্বের স্টার্টার বাল্বের স্টার্টারে আমরা এমন এক ধরনের যে পদার্থ ব্যবহার করছি যে যাটার মাধ্যমে আমাদের থার্মো গুলা বিদ্যুৎ তাপ শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে তো এই স্টার্টের সাথে আমরা এই দুইটা ব্যাটারিকে রিচার্জ আনরিচার্জেবল ব্যাটারিতে রিচার্জেবল ব্যাটারিতে পরিণত করছি তার ফলে যেমন আমাদের একটা মেডিকেলে চারটা বেশি বড় সার্জারি হবে এখন এটাতে বেশি ভোল্টেজের যন্ত্রপাতি দরকার এখন আমাদের এত ভোল্টেজ যদি আমরা দিতে চাই তো আমাদের বিভিন্ন বাসা বাড়ি স্কুল কলেজে কাট করতে হবে কারেন্ট তখন কি করতে হবে তখন এই ইমার্জেন্সির মাধ্যমে আমরা করতে পারবো এখন কথা আসবে এগুলো যে পোড়াইলাম তো এগুলোর ফলে কার্বন ডাইঅক্সাইড কার্বন মনোক্সাইড সালফার অক্সাইড নাইট্রোজেন ডাইঅক্সাইড এগুলো উৎপন্ন হবে তো এখানে কার্বন ডাইঅক্সাইডটা প্রধানত উৎপন্ন হয় তাই এখানে আমরা কার্বন ডাইঅক্সাইডের উদাহরণটা দিছি তো এখানে আমরা একটা কার্বন আমরা যদি এতটুকু ময়লা নিই অবশ্যই এটা এতটুকু আলো উপরে উঠবে তার আগুনের শিখা তখন আমরা জানি যে আগুনের শিকার যেখানে সর্বোচ্চ সেইখানে গিয়ে কিন্তু ধোয়াটা স্প্রেড হয় সেখানে যখন ধোয়াটা স্প্রেড হবে তখন মানে কার্বন ডাইঅক্সাইডটা বাইর হওয়ার চেষ্টা করবে তখন সে আমি যখন ছিদ্র করে দেব এখানে তখন এটা ছিদ্র পথে বের হয়ে এই যে পানিটা আছে তখন পানি আর কার্বন ডাই অক্সাইড মিলিত হয়ে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করবে এই মোটরের মাধ্যমে কার্বনিক অ্যাসিডটাকে যখন আমরা ফিল্টার দেবো কার্বনিক অ্যাসিড আর সোডিয়াম এক সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা এখানে আগে থেকে দিয়ে রাখছি তো সোডিয়াম হাইড্রোক্সাইড আর কার্বনিক অ্যাসিড মিলিত হয়ে সোডিয়াম কার্বন কার্বনেট ও পানি উৎপন্ন করবে এখন এটা যেহেতু পুকুরের পানি এটাতে খরতা থাকতে পারে তারপরে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে সেগুলো এটার মাধ্যমে পরিশোধিত হয়ে যাবে এক কোথায় আমরা একটা বিশুদ্ধ পানি পাবো যেটা আমাদের মানে দেহের জন্য ভালো তারপর আমরা ব্যবহার করতে পারি আমাদের বাসায় হয়তোবা সবারই ভালো বিশুদ্ধ পানি ব্যবহার করা হয় কিন্তু পাবলিক প্লেসে গেলে আমরা বিশুদ্ধ পানিটা পাই না তো যখন আমরা বিশুদ্ধ পানির সুযোগ বাড়িয়ে দেবো তখন বিশুদ্ধ পানিটা আরো বেশিভাবে মানুষ ব্যবহার করবে এই প্রকল্পে তিনটা ভালো দিক এটা হলো যে স্বল্প করেছে বিদ্যুৎ উৎপাদন করতে পারে এটা পরিবেশ বান্ধব মানে পরিবেশের কোনো কি হচ্ছে একটা প্রেক্ষাপটে কথাটা বলি কিছুদিন আগে হচ্ছে ঢাকায় একটা ঘটনা ঘটেছে যে একটা শিশুর সাথে চরম ভাবে নির্যাতন করা হয়েছে এরকম অহরহ ঘটনা রয়েছে আমাদের বাংলাদেশে তারই পরিপ্রেক্ষিতে আমরা নারী শিশু বয়স্ক এই তিন কথা বলে আমাদের এই প্রযুক্তি তৈরি করেছি এখানে কি হবে একটা গড়ে আকার আমরা এখানে এটা হিউজ যে আমাদের যে ভিতরটা কাজটা আমরা দেখিয়েছি তো যখন এটা একটা ঘড়ি আকারে কিংবা ব্রেসলেট আকারে আমরা ব্যবহার করতে পারবো এখানে হচ্ছে আমাদের ইমার্জেন্সি কল দিতে যখন এখানে একটা বাজার সিস্টেম আমাদের রয়েছে বাজার সিস্টেমে যখন একবার বাজার প্রেস করবে তখন হচ্ছে মোবাইলটা আমাদের কল যাবে এবং এখানে সেই জন্য আমরা এখানে কোডিং ব্যবহার করেছি এখানে আমাদের একটা নাম্বার সেট করে রাখা রয়েছে এই নাম্বারে ইমার্জেন্সি কলটা চলে যাবে তারপর হচ্ছে আমরা যখন দুইবার বাজার প্রেস করবো মোবাইল ফোনটা কেটে যাবে কিন্তু যখন আবার তিনবার প্রেস করব তখন হচ্ছে আমাদের সেই যে নির্দিষ্ট নাম্বার হচ্ছে এস চলে যাবে তার ফলে কি হচ্ছে আমাদের যারা নারী শিশু বয়স্ক এই তিন শ্রেণীর যে লোকরা রয়েছে তাদের কোনো যখন ওরা কোনো বিপদে পড়বে তখন সেই বিপদ থেকে তারা থেকে নিজেরা রক্ষা করতে পারবে সাথে সাথে যখন আমরা এখানে আমাদের মাইক ফুলে সে কথা বলতে পারবে কিন্তু আমরা শোনার সিস্টেমটা অফ করে রেখেছি কারণ যদি সে শুনতে পারে তাহলে কি হচ্ছে মানে যে অ্যাটাককারী থাকবে সে হচ্ছে একটা সে জেনে যাবে যে তার সে সতর্কের জন্য কোনো পথ অবলম্বন করেছে যে আক্রমণের শিকার হচ্ছে পরিপ্রেক্ষিতে আমরা এছাড়াও আমরা এখানে একটা সিম ব্যবহার যার মাধ্যমে সেই জায়গায় চলে যেতে পারবে তার ফলে কি হচ্ছে আমরা তিন শ্রেণী নারী শিশু বয়স্ক এরপর যে তাদেরকে আমরা রক্ষা করতে পারছি বিভিন্ন ধরনের অপহরণকারী কিংবা নির্যাতন থেকে আমাদের আমাদের দেশের তিনটা শ্রেণী এছাড়াও তিনটা শ্রেণী শুধু বলবো না আমাদের সকল শ্রেণীর লোকদের আমরা রক্ষা করতে পারছি ধন্যবাদ তো আমাদের আইটি প্রকল্প হচ্ছে শু ফর ব্লাইন্ড পিপল যেটা হচ্ছে দেখেন আমাদের সমাজে অনেক দৃষ্টি প্রতিবন্ধী লোকেরা রয়েছেন অনেকে চোখে দেখতে পান না তো তারা তাদের মধ্যে অনেকে আবার ধরেন বিত্তশালী তারা কিন্তু নার্স বা কেয়ারটেকার বা হেল্পিং হ্যান্ড রাখতে পারেন কিন্তু যার দরিদ্র তারা কিন্তু তাদের ব্যবহার করতে পারছে না বা রাখতে পারছে না তখন তারা কীভাবে চলবেন তখন তারা এই শ্যুটা ইউজ করবেন এই শুতে একটা সেন্সর ইউজ করা হয়েছে দেখেন যদি কোনো অবস্টেকল বা কোনো বাধা থাকে তাহলে দেখেন আমরা এভাবে যখন হাত দিব সামনে তখন একটা বাজার প্রেস হবে তখন তার মাধ্যমে তারা সতর্ক হয়ে যাবেন যে এখানে কোনো বাধা আছে দেখেন আমরা যদি আবার এইভাবে সাইডে দিই তাহলে অবস্টেকলটা কিন্তু নির্ধারণ করতে পারতেছে তার মাধ্যমে তারা সতর্ক হয়ে যাচ্ছেন তো এটা হচ্ছে গিয়ে মূলত অন্ধবি মানুষদের সহায়তা করার জন্য তাদের বাধা থেকে সাবধান করার জন্য